রুটি, লুচি, পরোটা ও ব্রেড সব কিছুরই যখন ব্রেকফাস্ট রেসিপি একঘেয়ে লাগবে, ঠিক সেই সময় 1 কাপ পরিমাণ আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। একটি সহজ ও সুস্বাদু জলখাবার রেসিপি। রেসিপিটি তৈরি করতে খুব কম পরিমাণ উপকরণ লাগে আর খুব কম পরিমাণ সময় লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার আলুটাকে গ্রেট করে নিচ্ছে। আপনারা আলুর সাইজটা ছোট বড় যে কোনো নিতে পারেন। আর আলুকে গ্রেট করার পর আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু ধুয়ে নিয়ে গ্রেট করে নিচ্ছে। আলুটাকে গ্রেট করে নিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা আর দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ সুজি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি, যেন দলা পাকিয়ে না যায়, সেই জন্য বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব আরও 2 কাপ পরিমাণ জল। জল দিয়ে এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানের এই ব্যাটার মোটেই ঘন হবে না, একদম পাতলা একটা ব্যাটার হবে। আর ভালো করে জল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব 1.5 চামচ মতো সাদা তিল, হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো চাট মশলা, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর এই রেসিপিটা বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচা লঙ্কা বা লঙ্কা গুঁড়ো ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। বেশ সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। অন্যদিকে একটা গ্রিন চাটনি তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, এর মধ্যে দিয়ে দেব 1 টুকরো আদা, তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ আমচুর পাউডার আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে তৈরি করে নিলাম গ্রিন চাটনি। আপনারাও এইভাবে ধনে পাতার গ্রিন চাটনি তৈরি করে দেখতে পারেন, খেতে দারুণ হয়। এইবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে একদম সামান্য অল্প একটু তেল নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার পর এতে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা আটার ব্যাটার। 1 চামচ ব্যাটার নিয়ে এইভাবে গোল করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব।
কিছুক্ষণ পর ওপরের অংশ ড্রাই হতে শুরু করলে অল্প একটু তেল ব্রাশ করে দেব। আপনারা চাইলে তেল ব্রাশ না করলেও হবে, তেল ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। তেল ব্রাশ করার পর আরও কিছুক্ষণ অপেক্ষা করব, যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে দেখলেই বুঝতে পারবেন এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম হবে কালারটা, একদম মুচমুচে একটি রেসিপি। এইবার এটাকে আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটাকে আমি ঠিক এইভাবে তুলে তৈরি করে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। আর তাওয়া থেকে খুব সহজেই উঠে চলে আসবে, আটকে যাওয়ার কোনো রকম ভয় নেই। এইভাবে প্রত্যেকটি জলখাবার রেসিপিকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর গ্রিন চাটনির সাথে সার্ভ করেছি। রেসিপিটা এইভাবেই প্রত্যেকটিকে তুলে একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাওয়া গরম হয়ে গেলে এতে দিয়ে দেব আরও এক চামচ আটার ব্যাটার। যখন রুটি, লুচি, ব্রেড কিছুই খেতে ভালো লাগবে না বা একঘেয়ে রোজ রোজ ব্রেকফাস্ট করতে ভালো লাগে না, ঠিক সেই সময় এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। একটি দারুণ রেসিপি, স্বাস্থ্যকর রেসিপি, খেতে সবাই খুব পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।